গাবতলীর হাটে খুবই সুদর্শন একটা গরু, আর শিংগুলো তরবারির মতো। চলে আসবেন গাবতলীর হাটে, খুবই সুন্দর একেবারে। ওই পাশে একটা আছে, আবার ওই পাশে আরেকটা আছে। যে আমাকে দেখা ওরা লাড়াচাড়া দিতেছে। এই যে এই পাশে আরেকটা আছে। গাবতলী হাটে চলে আসবেন, গাবতলী হাটে বিশাল বড়, গাবতলীর হাটে বিশাল বড় সিংহের গরু, মানে দেখলে অবাক হয়ে যাবেন, বিশাল বড় এক সিংহের গরু। হ্যাঁ, একটা না দুইটা, বিশাল বড় সিং। হ্যাঁ, এই সিংহের অবস্থা দেখছেন, বিশাল বড় সিংহের গাবতলীর হাটে গরু। এই যে কি সুন্দর তাকায় আছে আমার দিকে। শিংগুলাই মনে হয় 10 কেজি 10 কেজি হইব। হ্যাঁ, বিশাল। এ উরি ভাই ভাই, কঠিন লাগাবে। হ্যাঁ, বিশাল বড় সিংহের গরু, ঠিক আছে, বিশাল বড়। ওই পাশে আরেকটা আছে, ওই পাশে আরেকটা আছে, ওই দুটো, এটাও বিশাল বড়। গাবতলী হাট থেকে চলে আসলাম, বিশাল বড় গরু আর বিশাল বড় বড় সিংহ।
পুরো হাত ধরে দেবে এবছর।
হ্যাঁ,
দেখছো? হ্যাঁ, দেখছো?
সিংহের গরু বিশাল বড়, পুরাই আনকমন। আরো আছে, এই যে আরো আছে, এই যে আরেকটা আসতেছে, একটা পরে একটা আসতেছে, ঠিক আছে। এই যে চাপাইবো, চাপে এখন বাঁধবে এখানে, ঠিক আছে। বিশাল বড় বড় সিংহের গরু সব, সব গাবতলী হাটে চলে আসবে, সেই রকম। হাট কাঁপানোর জন্য গাবতলীতে চলে আসছে বিশাল বড় বড় সিংহের গরু। দেখেন, গরু গরু যেরকম, গরুর সিংহ সেরকম, বিশাল এক তরবারির মতো, ঠিক আছে। ওই পাশে আরেকটা আছে, ওটা কালো কালার, এটা সাদা কালার। গাবতলীর হাট পুরাই জমজমাট, গাবতলীর হাট পুরাই জমজমাট। এক একটা গরু বিশাল বড় পাহাড়ের মতো, এই যে দেখছেন, বিশাল বড় পাহাড়ের মতো। সত্য কথা বলতে হয় গাবতলীতে আসতে হবে, গাবতলীতে না আসলে আপনারা বুঝতে পারবেন না যে গাবতলীর গরুগুলো কিরকম। এক একটা গরু বিশাল বড়, এক এক পাহাড়ের মতো।
এই যে দেখেন সব বিশাল বিশাল গরু, এই যে বিশাল বড় বড় গরু। গাবতলী হাটের এক একটা গরু দেখলে মানে কি বলবো, মানে বলার কোনো ভাষা নাই। হ্যাঁ, এক একটা দৈত্যের মতো সাইজ। এই গরু দেখতে হইলে গাবতলীতে আসতে হবে আপনাদেরকে সবাই।